বরিশাল বিশ্ববিদ্যালয় এটি দেশের 33তম সরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে 2011 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি দক্ষিণাঞ্চলের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ প্রদানের জন্য প্রতিষ্ঠিত হয়। বরিশাল বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় 24 জানুয়ারি 2011 সালে, তবে একাডেমিক কার্যক্রম শুরু হয় 2013 সালের মার্চে মাত্র 400 জন শিক্ষার্থী নিয়ে। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ছয়টি অনুষদের অধীনে 25টি বিভাগ রয়েছে, যার মধ্যে 24টি বিভাগে স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষাক্রম পরিচালিত হচ্ছে। 2024 সালের তথ্য অনুযায়ী প্রায় 9300 শিক্ষার্থী এখানে অধ্যয়ন করেছে। বিশ্ববিদ্যালয়টি কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত, যার জন্য ক্যাম্পাসটি অত্যন্ত প্রাকৃতিক ও নান্দনিক পরিবেশে ঘেরা। এটি দেশের সবচেয়ে মনোরম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোর একটি হিসেবে বিবেচিত। বরিশাল বিশ্ববিদ্যালয়ের জন্য প্রায় 50 একর জমি বরাদ্দ রয়েছে, তবে যার একটি বড় অংশ এখনো উন্নয়নের অপেক্ষায় রয়েছে। এই জমির মধ্যে প্রচুর খালি জায়গা রয়েছে, যেখানে ভবিষ্যতে নানা ধরনের উন্নয়ন পরিকল্পনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য football, cricket, volleyball, table tennis সহ বিভিন্ন খেলাধুলার সুযোগ রয়েছে। এছাড়া বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। 50 একর জমির উপর নির্মিত এই ক্যাম্পাসে রয়েছে একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, গ্রন্থাগার, কম্পিউটার সেন্টার, গবেষণাগার, আবাসিক হল, শিক্ষক কোয়ার্টার, মসজিদ, ক্যান্টিন, ব্যাংক এবং একটি বড় অডিটোরিয়াম ও দুটি খেলার মাঠ।